Aporuptv online.
স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাহাড়তলী ও হালিশহর থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে এবং দেশ রক্ষা তারেক মঞ্চের ব্যবস্থাপনায় আজ সকালে হালিশহর জেপি কনভেনশন হলে খতমে কুরআন, ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, মেয়র ও রাষ্ট্রপতি মীর মোহাম্মদ নাসির উদ্দিন। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে সকাল দশটায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ও ঔষধ বিতরণ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার শাহনেওয়াজ সিরাজ মামুন ও নগর যুবদলের সাবেক সহ সভাপতি ফজলুল হক সুমনের সঞ্চালনায় এতে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin, মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ও নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মফিজুল হক ভুইয়া, জাফর আহমেদ, মাহবুব রানা, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, কেন্দ্রীয় শ্রমিক নেতা এম আর মঞ্জু, মহানগর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আলম, নগর স্বেচ্ছাসেবক সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ, বিশেষজ্ঞ চিকিৎসক সহ মহানগর, থানা ও ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও মহিলা দলের প্রমুখ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমরা অলরেডি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ইউএসটিসি এবং মা ও শিশু কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি। আমরা পরবর্তীতে অপারেশনগুলো ফ্রি করানোর আমরা চেষ্টা করব।
হাত ব্যথা।
হ্যাঁ, ব্যথার ওষুধের লাই, দেনা ব্যথার লাই।
আচ্ছা, কি বলেছে এখন ডাক্তার?
এখন ডাক্তার এখন আবার বলছে আমি ব্যথার ওষুধ দিতে আছি, ব্যথার জন্য আবার আসছিলাম, এটা আবার বিষের মতন ব্যথা করতেছে এই আর।
দিতে ভাই শোনো।
যেমন মেডিসিন, তারপর চর্ম, যৌন, তারপরে আমাদের ওইদিকে যে চক্ষু।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا নেতৃত্ব আপনি প্রদান করেন আল্লাহ। আল্লাহ আপনি যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা জিল্লতি দান করেন। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিলম্বে এই পকেট কমিটি।
আমি নাক কান গলা চিকিৎসা নিয়েছি।
ওনার ওইরকম কার্ডিয়াক মনে হচ্ছে না, তারপরে উনি একটু বুকে জ্বালাপোড়া নিয়ে আসছে, আমরা একটু স্ক্রিনিং করতেছি পরীক্ষা।
ইনশাল্লাহ ক্ষমতায় আসবে ভোটের মাধ্যমে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ঠিক সুশৃঙ্খলভাবে কাজ করবেন, আজকে যেভাবে করেছেন সেভাবে করবেন, ইনশাল্লাহ জিয়ার দলকে কেউ ঠেকাতে পারবে না। আর মোশাররফ হোসেন দীপ্তির মতন সৈনিক জিয়ার দলে একজন নয়, একাধিক আছে। সে একাধিক সৈনিককে ঠেকানো সম্ভব না। ষড়যন্ত্রকারীরা সবসময় ষড়যন্ত্র করবে, তারা ষড়যন্ত্রের মধ্যেই তারা নিঃশেষ হয়ে যাবে। আমি মনে করি আমার এখানে আমি দেখছি অনেকেই প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর আমার সাথে রাজনীতি করেছেন, আপনারা সবাই আজকে উপস্থিত। আমি আমি অত্যন্ত আনন্দিত যে আপনাদের দেখে যে আপনারা মোশাররফ হোসেন দীপ্তির ডাকে, শহীদ জিয়ার ডাকে আপনারা আজকে এখানে এসেছেন। আপনারা এভাবে মোশাররফ হোসেন দীপ্তির নেতৃত্বে এই এলাকায় কাজ করবেন এবং এরকম আমি আমার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীর মধ্যে আমি মোশাররফ হোসেন দীপ্তিকে এক নম্বরে আমি তার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি এমনই একটি নাম যিনি বাংলাদেশের যে কোনো উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়ন বলেন কিংবা স্বাস্থ্য খাত বলেন কিংবা কৃষি খাত বলেন, সকল সেক্টরেই তার ভূমিকা অনস্বীকার্য এবং স্মরণীয়। যার ফলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিলেন। আজকে তিনি কিন্তু কিন্তু অব্যাহত রেখেছিলেন। আমি মনে করি তার এই যোগ্য সন্তান, যার নামে আজকে এই অনুষ্ঠানটি, যে দেশ রক্ষা তারেক মঞ্চ, সেই তারেক রহমান কিন্তু আজকে গণতন্ত্র।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাহাড়তলী এবং হালিশহর থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের যৌথ উদ্যোগে এবং দেশরক্ষা তারেক মঞ্চের সার্বিক ব্যবস্থাপনায় আজকে চট্টগ্রামের প্রখ্যাত চিকিৎসক যারা বিভিন্ন বিভাগে সমস্ত চিকিৎসকদের নেতৃত্বে একটা বিশাল চিকিৎসা ক্যাম্প হচ্ছে, মেডিকেল ক্যাম্প হচ্ছে, ফ্রি ওষুধ বিতরণ হচ্ছে। এছাড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের সকল শহীদদের এবং বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে কোরআন খতম হচ্ছে। এরপরে দোয়ার অনুষ্ঠান হবে এবং সব শেষে আমরা সকলে মিলে আমরা একটা মেজবানের আয়োজন করেছি, ফাতেহার আয়োজন করেছি। ইনশাআল্লাহ দিনব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। আজকের এই অনুষ্ঠানের মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, অত্যন্ত মজলুম একজন নেতা, অনেক নির্যাতিত নেতা ডাক্তার রফিকুল ইসলাম। উনি কিছু
আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, এটা হচ্ছে আমাদের নেতার নির্দেশ, আমাদের অ্যাক্টিং সাহেব সাহেবের নির্দেশ। এবং আগামী দিনে আপনারা দেখেছেন একটু আগে বিভিন্ন বক্তব্য বক্তারা বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে যে সুবাতাস বইতে চলেছে, যে গত দুই দিন আগে আমাদের নেতার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এবং ডাক্তার ইউনূস সাহেবের সাথে যে বৈঠকটি হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক বাতাসে সুবাতাস বইতে চলেছে।
মিছিল করার সুযোগ ছিল না। এই ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে ঢাকার রাজপথে আন্দোলন হয়েছে এবং আঠাশ তারিখের পরে বাংলাদেশে যখন ফ্যাসিবাদের চূড়ান্ত নির্যাতন চলছে, সেই সময় উনি গ্রেপ্তার হয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, উনি ঢাকা থেকে কষ্ট করে এখানে এসেছেন। আমি এবং বিএনপি পরিবারের আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং এই এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি রফিক ভাইকে সংক্ষিপ্ত ওনার সহকর্মীদের, যারা ওনার সহকর্মী হিসাবে এখানে এসেছেন, আমি আহ্বান করলে ওনাদেরকে যেখানে ডাক্তারের সিরিয়াল নিতে আমার এক সপ্তাহ লাগে, আজকে ওনার বন্ধু বড় ভাই, ওনার সহকর্মীরা ওনার ডাকে এই মেডিকেল ক্যাম্পে উপস্থিত হয়েছেন।
ব্যতিক্রম এটা হচ্ছে সামাজিক একটা কাজ হচ্ছে, রাষ্ট্রের যে অঙ্গীকার স্বাস্থ্যসেবা জনগণের কাছে পৌঁছে যাওয়া, সেটারই একটা এটা এটা সাপোর্ট করতেছে সেটাকে। এবং সাধারণ মানুষ যারা, বিশেষ করে খেটে খাওয়া শ্রমিকরা, যারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়ার যে সিরিয়াল পাওয়া অথবা আর্থিক কারণে যাতায়াতের কারণে যেটা অসম্ভব হয়ে পড়ে, এইরকম কর্মসূচির মাধ্যমে তারা বিশেষজ্ঞ ডাক্তারের সামনে দিয়ে আসতে পারে। এবং
মেডিকেল ক্যাম্প, খতমে কোরআন তেলাওয়াত এবং সকলে মিলে একটা মেজবানির আয়োজন, সমস্ত কিছুই বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, বেগম খালেদা জিয়ার রোগমুক্তি উপলক্ষে এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের শারীরিক সুস্থতা উপলক্ষে বাংলাদেশের মানুষের আপামর জনসাধারণের পক্ষে, জনাব মোশাররফ হোসেন দীপ্তির পক্ষে আজকের এই অনুষ্ঠানে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, আসলে বাংলাদেশে জাতীয়তাবাদী আদর্শকে বাংলাদেশের মানুষ ধারণ করে।
আমাদের চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় যুব দলের সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন দীপ্তির ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন। ফ্রি চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে, ওষুধ বিতরণের মাধ্যমে, এই খানাপিনা আয়োজনের মাধ্যমে মানুষের যে অভাবগ্রস্ত মানুষ যারা চিকিৎসা সেবা নিতে পারে না, তাদের যে দুঃখ লাঘবের ক্ষেত্রে আজকের এই যে কর্মকাণ্ড, কর্মযজ্ঞ চলছে দিনব্যাপী, এর মাধ্যমে এ আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাতের জন্য এটা একটা বড় আমরা কাজ হিসাবে মনে করি। কারণ হচ্ছে যে আমরা
সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আমরা শাহাদাত বার্ষিকী উপলক্ষে দুস্থ রোগীদের দেখভালের চিকিৎসার জন্য আজকের এই প্রোগ্রাম।
মহানগর যুবদল আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী এবং আমাদের অত্র এলাকার বিভিন্ন মুরব্বীরা যারা বিএনপি করতে যাইয়া মৃত্যুবরণ করেছে তাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন। এটা একটা।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ওষুধ বিতরণ, দুস্থদের মাঝে দুস্থদের মাঝে খাদ্য বিতরণ।
রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে বিশেষ করে মহানগর যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সভাপতি মোশান দীপ্তি ভাইয়ের নির্দেশনায় আজকের এই ওনারা অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল পাহাড়তলী এবং হালিশহর থানার উদ্যোগে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সংগ্রামী সভাপতি মোশাররফ হোসেন দীপ্তিভাইয়ের উদ্যোগে যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ওই মেজবানি আয়োজন সহ যে আয়োজন করা হয়েছে, দীর্ঘদিন আমরা এই আয়োজন করতে পারিনি, যেহেতু আমরা দীর্ঘ আঠারো বছর স্বৈরাচার হাসিনা এবং মইনু এবং ফখরুদ্দিনের এই অন্যায় যে আমাদের বিরুদ্ধে যে স্টিম রোলার চালিয়েছে তার কারণে আমরা এ ধরনের আয়োজন করতে পারি নাই।
দেখতেই পাচ্ছেন ফ্রি মেডিকেল ক্যাম্প, এরপরে আপনার কোরআন খতম চলছে উপরে। আমাদের প্রধান অতিথি একজন এসেছে, আরও দুজন আসবে। এরপরে সবার উদ্দেশ্যে মোশাররফ হোসেন দীপ্তি ভাইয়ের পক্ষ থেকে মেজবানি আয়োজন করা হয়েছে। সব কিছু।
দেশরক্ষা তারেক মঞ্চের উদ্যোগে পাহাড়তলী আকবর শাহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের যৌথ উদ্যোগে আজকে বিনামূল্যে ওষুধ বিতরণ, ফ্রি চিকিৎসা, কোরআন খতম ও মিলাদ মাহফিল।
কোরআন খতম, মিলাদ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নিঃসন্দেহে অনেক খুশি লাগতেছে। দীর্ঘ ষোলো বছর আমরা ঘরে থাকতে পারি নাই, এই ধরনের প্রোগ্রাম তো দূরের কথা, আমরা ঘরে ব্যবসা বাণিজ্য সব সব কিছু থেকে আমরা বঞ্চিত ছিলাম।
Aporuptv online.